আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ সকাল। প্রতিদিনের সকালে আমি ফিরে এলাম কিছু উপকারী ও অনুপ্রেরণামূলক বার্তা নিয়ে। আজকের দিনপঞ্জি। বার শনিবার, ইংরেজী তারিখ ২৮শে জুন ২০২৫ খ্রিস্টাব্দ, বাংলা তারিখ ১৪ই আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ, আরবী তারিখ ১ মহররম ১৪৪৭ হিজরি, সম্ভাব্য চাঁদের উপর নির্ভরশীল। সূর্যোদয় ও সূর্যাস্ত ঢাকা অঞ্চল। সূর্যোদয় সকাল ৫টা ১২ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৫১ মিনিট। স্থানভেদে সময় ভিন্ন হতে পারে। ঋতু ও আবহাওয়া। বর্তমান ঋতু বর্ষাকাল। আজ দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাইরের তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন। বিশেষ দিবস আন্তর্জাতিক দিবস, আন্তর্জাতিক ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ দিবস, বিশ্ব পাঠ প্রচার উৎসব নানা দেশে পালিত। বাংলার ইতিহাসে আজকের দিন। ১৯৪৮ সালের এই দিনে পূর্ব বাংলায় কৃষক অধিকার নিয়ে একাধিক স্থানীয় বিক্ষোভ সংঘটিত হয়। ইসলামের ইতিহাসে আজকের দিন। হিজরি নতুন বছরের সম্ভাব্য প্রথম দিন, মহরম মাসের সূচনা। এই মাই সংঘটিত হয়েছিল হয়রত ইমাম হুসাইন রাক ও কারবালার প্রেক্ষাপটের সূচনা। আজকের স্বাস্থ্য পরামর্শ। বর্ষাকালে ত্বকের ফাঙ্গাল ইনফেকশন ও ঠান্ডা কাশির প্রকোপ বাড়ে। পা ভেজা রাখবেন না। প্রতিদিন অন্তত ২ লিটার বিশুদ্ধ পানি পান করুন। আজকের শিক্ষার্থীদের পরামর্শ। পড়া শেষে নিজেই নিজের শিক্ষক হন, নিজেকে প্রশ্ন করুন। দৈনিক পরিকল্পনা লিখে রাখুন। সকালের সময়টুকু কঠিন বিষয় মুখস্থের জন্য রাখুন। আজকের টাস্ক, একটি ভালো অভ্যাস গড়ে তোলার চেষ্টা করুন, যেমন আজ ৫ মিনিট বেশি কুরআন তিলাওয়াত। সকালবেলার অনুভূতি। আজকের সকাল মানেই নতুন সুযোগ, নতুন আলো, নতুন সম্ভাবনা। আল্লাহর নামে দিন শুরু করি। বিসমিল্লাহির রাহমানির রাহিম। হৃদয় থাকুক কৃতজ্ঞতা, কাজে থাকুক বরকত, এবং জীবনে থাকুক শান্তি। শেষ কথা, আল্লাহ যেন আজকের দিনটিকে আমাদের জন্য হিদায়াত, রহমত ও নিরাপত্তার দিন বানিয়ে দেন। আমিন। ভালো থাকুন, শিখুন, অন্যকে শিখিয়ে দিন।